শোনা, বলদার কাছ থেকে তো অনেক টাকা নিয়ে আসলাম, হ্যাঁ এখন চলো ওই টাকা দিয়ে আমরা বিয়ে করে ফেলি।
কথা একবারে খারাপ কইছো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মনে করো বলদা যে টাকাগুলি দিছে, এই টাকা দিয়ে আমরা দুইজনে বিয়া করিয়া হানিমুনে যাব।
হুম।
আর ওই যে আরেকটা মফিজ আছে না, টাকা পাইয়া আজকে আইসেই না, আমগর লস কি, সমস্যা নাই, আমরা দুইজনে বিয়া করিয়া হানিমুনে যাবো গা।
হুম।
আর বলদা বলদাই থেকে গেল, আঙ্গরে পাইবো কেডা?
হ্যাঁ
কি কও?
হ্যাঁ। আই তোমরা এনে, আমি তো একবার রেডি আছি।
রেডি এসেছে আজকে কি খেত কামড়বে নাকি?
আমি খেতে কাম করবো, বিয়ে করবো।
এই যে এই যে এই যে এই গামছা পিন্দে আইছস।
নতুন নতুন লুঙ্গি পরে আইছি, গামছা কি নতুন লুঙ্গি।
আচ্ছা সমস্যা নাই, তুই বিয়া করবে, তোরে বিয়া করাবো, সমস্যা নেই, কিন্তু একটা শর্ত আছে।
হ্যাঁ কি শর্ত কও ভাই, তাড়াতাড়ি কয়ে লাও তাড়াতাড়ি।
আচ্ছা হন, তুই বিয়া করবি বালা কথা, তো তোর ক্ষমতা তো দেওয়া লাগবো নাকি?
আমারে খালি কয়ে লাও ভাই, এখনই আমি দেখাই দিব সব ক্ষমতা।
তাইলে তোর ক্ষমতা তুই দেহা। এক কাজ কর, এক কাজ কর তাইলে তুই ওই কিন্তু আমারে কইছে, তুই যদি 101টা ডুব দেওয়ার পাস তাইলে বোঝা যাইব যে না তোর ক্ষমতা আছে, তোর পাওয়ার আছে।
ভাই এরকম একটা ব্যবহার আমি এখন দিতেছি, এখনই।
তাইলে এক কাজ কর, শুন, এই যে দিঘিটা দেখছস, এটার মেয়ে যায় 101টা ডুব দিবি, তুই ডুব দিবি আমি গুনবো, তুই ডুব দিবি আমি গুনবো, ঠিক আছে?
হ্যাঁ
যা, যা, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই।
দৌড় দে, দৌড় দে, দৌড় দে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। যা।
ভাই দেখান দেখান তো ভাই, হইতাছে দেখান তো, এই যে একটু ঘুরে দেন। আর নাই। হয় ভাই, তুমি গুনা, তুমি গুনা, আমি ডুব দিতেছি।
হ্যাঁ গুনতেছি গুনতেছি। 1 ডুব দে ভাই, ডুব দে। 2 3 4 5 20
ভাই ক্লোজ ধরেন, ক্লোজ ধরেন।
25, হ্যাঁ 49,
51, 51 হইছে না?
না না 99 99।
আচ্ছা
আচ্ছা আচ্ছা হুন, 99 হয়েছে, হ্যাঁ ঠিক আছে। এটা কিন্তু শেষ ডুব, একটু সময় নিস বুঝছস, ডুব দিয়া একটু সময় নিবি, হ্যাঁ ডুব দিয়া সময় নি। আমরা দুজন যাইয়া আজকে বিয়া করলাম, আমিও পাঞ্জাবি পরে আইছি, তুমিও পরে আইছো, সমস্যা নাই, যাও যাই, ডুব দে ডুব দে।
99।
বাপের ডয়ের ভেঙে কতগুলো টিয়া দিলাম, আমারে খেত খামারে কাম করাইলো, বাপের টিয়াও গেল, আমার বউটাও গেল।
বলদা, বলদা।
আর মাঝে মাঝে দেখছেন আমার উদয় উদয় বলদা কয়, এর লিগে বলদা কয়। ভাই, আপনারা কেউ আমার মতন ভুল করেন না।